তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেবদার রঘু ডাকাত নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলি যে আমি একটা নতুন জায়গাতে রয়েছি, যার জন্য আমি রিসেন্টলি কোনো ভিডিও করতে পারছি না, মানে নিয়ম মতো ভিডিও করতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে, টাইম ম্যানেজ হচ্ছে না, কাজের জন্য একটু ব্যস্ত রয়েছি। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নাও। তো রঘু ডাকাত সিনেমাটা এই বছর পুজোতে রিলিজ করছে, দেবের সিনেমা, পুজোর সবথেকে বড় রিলিজ করা সিনেমা বলতে পারো এই বছরের। সিনেমাটা প্রডিউস করছে দেব, দেব নিজে, মানে দেবের production house Dev entertainment ventures, তার সাথে SVF Shri Venkatesh films, বাংলার সবথেকে বড় প্রোডাকশন হাউস। তো এই দুটো বড় প্রোডাকশন হাউস কিন্তু সিনেমাটার ব্যাকআপে আছে, মানে প্রমোশন কিন্তু মারাত্মক লেভেলের হবে। তার সাথে সিনেমাটা কিন্তু দারুণ একটা হল সংখ্যা পাবে এবং সিনেমাটা এখন থেকেই কিন্তু ক্রেজ রয়েছে দর্শকদের মধ্যে। এবং দেব প্রমোশন ভালো করে ক্রেজ তুলতে জানে দর্শকদের মধ্যে। এই যে একটা র্যাপ আপ পোস্টার মানে পোস্ট করলো, ফার্স্ট শিডিউল কমপ্লিট হলো, র্যাপ আপ পোস্টার পোস্ট করলো, সেই পোস্টারটা তো মারাত্মক হয়েছিল। ওই যেরকম লম্বা চুল, লম্বা দাড়ি, ওই যেরকম খড়গ হাতে, খড়গ থেকে মানে রক্ত চুয়ে চুয়ে পড়ছে এবং দেব উপরে চোখটা মুজে তাকিয়ে আছে, মারাত্মক লাগছিল ওই পোস্টারটা। তো দেব একটা সিনেমার জন্য কিন্তু খাটে, একটা চরিত্র হয়ে ওঠে। যেরকম খাদানে শ্যাম মাহাতোর ক্যারেক্টারটার জন্য খেটেছিল, যেরকম চাঁদের পাহাড়ে খেটেছিল, যেরকম চ্যাম্প সিনেমাটাতে সিক্স প্যাক বানিয়েছিল। তো খুব বাংলাতে কম সংখ্যক অ্যাক্টার আছে যারা একটা সিনেমার জন্য, একটা চরিত্রের জন্য খাটে, তার মধ্যে একজন হচ্ছে দেব। সত্যি মানুষটার ডেডিকেশন আছে বস, সেটা বুঝতে পারা যায়। এবং রঘু ডাকাত সিনেমাটা যখন পুজোতে আসবে দেখবে জাস্ট ঝড় বইবে। খাদান কি করেছিল, খাদানের রেকর্ড ব্রেক করে দেবে রঘু ডাকাত, এটুকু 100% বলছি। এবং রঘু ডাকাতের যে কাস্টিং মারাত্মক লেভেলের, দেব অ্যাজ রঘু ডাকাত, ভিলেনের চরিত্রে anirban_bhattacharya এবং হিরোইন রয়েছে idhikapaul, তার সাথে sohinisarkar এবং রূপা গাঙ্গুলি। এবং একটা বড় আপডেট উঠে এসেছে, রজতাভ দত্ত কিন্তু এই সিনেমাতে থাকতে চলেছে এবং সে দেবের ডাকাত দলেরই একজন প্রধান চরিত্র থাকবে। দেবকে এই মানে খড়গ, এই কাটারি, বল্লম এইসব অস্ত্র কিন্তু সাপ্লাই করবে। এবং রজতাভ দত্তর চরিত্রটা শোনা যাচ্ছে, আগে কোনোদিন আমরা তাকে এরকম ক্যারেক্টারে দেখিনি, সেই রকম চরিত্রে আমরা কিন্তু তাকে রঘু ডাকাত সিনেমাতে দেখতে পাবো। তো দেখার ডিরেক্টর ধ্রুব ব্যানার্জি কেমনভাবে রঘু ডাকাত সিনেমাটা বানায়, কেমনভাবে সে প্ল্যানিং করেছে। ধ্রুব ব্যানার্জি খুব ভালো একজন ডিরেক্টর। এর আগে দেবের সাথে গোলন্দাজ সিনেমাটা বানিয়েছিল, সেই সিনেমাটা বেশ ভালো একটা সিনেমা ছিল, দেবকে অন্যরকমভাবেই প্রেজেন্ট করেছিল। আশা করছি রঘু ডাকাত সিনেমাটাও খুব ভালো একটা সিনেমা হবে, খুব ভালোভাবে বানাবে, যত্ন নিয়ে বানাবে। এবং এই সিনেমার বাজেট অনেকটাই বেশি, 12 থেকে 15 কোটি টাকা, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে একটা হিউজ বাজেট। এবং স্কেলও অনেকটাই বড়, অনেক বড় স্কেলের সিনেমা কিন্তু রঘু ডাকাত, যেটুকু আপডেট রয়েছে। তো এই সিনেমার কিছুদিন আগে শুটিং চলছিল উড়িষ্যার আউস গ্রামে, যেখানে কিছু লিক ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। ওই দেবকে ঘোড়ায় চেপে একটা ওই খয়েরি কালারের পাঞ্জাবি, একটা মাথায় পাগড়ি ফাগড়ি পরে আমরা দেখতে পেয়েছিলাম। তো এই সব লিক ফুটেজগুলো যারা লিক করে, যারা ভাইরাল করে, তারা আমার মনে হয় সিনেমাটার জন্য ক্ষতি করে। দেখো, আমরা দর্শক হয়ে দেখি, আমাদের মজা লাগে, আরে দেবকে এরকম দেখতে লাগছে, আচ্ছা এরকম হবে লুকটা, এটা আমরা মজা পাচ্ছি। কিন্তু সিনেমাটার জন্য এক্সাইটমেন্টও কমে যাচ্ছে যে দেবের লুকটা দেখতে পেয়ে যাচ্ছি, কেমন হতে চলেছে মানে জানতে পেরে যাচ্ছি। এটা সিনেমাটার জন্য ক্ষতি। তো যারা এটা করে খুবই ভুল করে, খুবই খারাপ করে, সিনেমাটার ক্ষতি করে, এটাই বলবো। তো রিসেন্টলি মানে শোনা যাচ্ছিলো কিছুদিন আগে যে ঝাড়খণ্ডে শুটিং হচ্ছে দেবের রঘু ডাকাতের, এবং দেবদা নিজে আর কি ফেসবুক পেজে পোস্ট করেছিল, ওই তাঁবু টাবু খাচ্ছে, পুরো সবাই মিলে পাত পেড়ে খাচ্ছে। তো ফুল এনজয়ের সাথে কিন্তু সিনেমার শুটিং চলছে এবং অনেক দিন ধরেই শুটিং চলবে, যেহেতু বড় সিনেমা, বড় স্কেলের সিনেমা, বড় বাজেটের সিনেমা। আশা করছি পুজোতে কিন্তু এবারে রঘু ডাকাত কাঁপাবে, দেব কাঁপাতে আসছে এইবার। তো এবারের পুজোটা কিন্তু দেবের রঘু ডাকাতের নামে, দেবের রঘু ডাকাত কিন্তু এবার পুজো কাঁপাতে আসছে বস। তো তোমরা কতটা এক্সাইটেড রঘু ডাকাত নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।